কেরার সমস্ত জালেমদেরকে আজ আমি আহ্বান জানাচ্ছি কই আপনারা মাইক কেড়ে নিতেন আজকে কেড়ে নেন তো মাইক দিয়ে দিলাম কেড়ে নি টেস্ট করে দেলা হোসেন সাইদিকে নিয়ে আপনারা খবর আছে মেলটার পাশে আমি ছিলাম ওনায়ে মারা গেছে বলেন কোন কোন সাহসে বলেন ওনাকে মা মেরে ফেলা হইছে ওনাকে যেইদিন বের করে নিয়ে যায় উনি এক নাম্বারে আমি চার নাম্বারে একদিন দেখা হয়েছিল মুরগির সাথে কি হাসি তার মুখে আর केशव কনফারেশন উনি মারা গেছে মারা গেছে মানে আপনি ইনজেকশন পোস্ট করে তাকে মেরে ফেলেছেন ঠিক যারা এই কাজ করেছেন তারা জালিম আর জালিমদের হেদায়েত কামনা করে লাভ নেই কারণ জালিমদের আল্লাহ হেদায়েত দেয় না আল্লাহু লা ইয়াহদিল কওমা যালিমিন কোন জালিমকে আল্লাহ পথ দেখায় না দেখাবেও না ইয়াহদি এটা মোজালে

শ্রবানী ইসরায়েলের এই বিরাশি নাম্বার আয়তে আল্লাহ জানিয়েছেন এ করান করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যেটা মমিনদের জন্য রোগ মুক্তির কারণ হয়ে দাঁড়ায় তাদের পারিবারিক রোগ সামাজিক রোগ অর্থনৈতিক রোগ সাংস্কৃতিক রোগ ধর্মীয় কিছু রোগ আছে যত রকমের রোগ বিশেষ করে রাষ্ট্রীয় রোগ এবং আন্তর্জাতিক রোগ এই দুইটা এখন বেশি চলছে পৃথিবীতে 228টা রাষ্ট্র মুসলিম পৃথিবীর ময়দানে মাত্র 57টা রাষ্ট্র মুসলিম এই 57টা নিয়ে বাকি রাষ্ট্রগুলো সবাই রাষ্ট্রীয় ভাবে ষড়যন্ত্র চালাচ্ছে এবং চালিয়ে যাচ্ছে আল্লাহ পাক এই জন্য জানিয়েছেন রাষ্ট্রীয় রোগ জালেমদের জন্য আমরা হেদায়েত কামনা করি না মানুষের উপর জুলুম করে অত্যাচার করে তাদের অধিকারগুলো যারা নষ্ট করেছে

আমরা সেটা মনে করি কোরআন হাদিস পড়ে যেটা বুঝি مظلوم মানুষদেরকে আল্লাহ যদি জান্নাতে দেওয়া আরম্ভ করে সাত দিয়ে শুরু হবে বাংলাদেশি এদের মতো জুলুমের শিকার এই দেশে কেউ হয়নি ঠিক এটা কায়দা করাতুল مظلوم ফাইনহা আলাইসা বাইনা মুসলিম শেফের হাদিস নবীজি বলেন সতর্ক থাকবা দেশে থাকবা مظلومের বরদুয়া থেকে কারণ এরা যদি কিছু বলে এদের দোয়া আর আল্লাহর মাঝে কোন রকমের পর্দা আল্লাহ রাখে না সরাসরি কবুল হয়ে যায় এটা যে একশো ভাগ সত্য তার বাস্তব প্রমাণ এই ছোট এই পিসকে হুজুর এই রফিকুল ইসলাম মাদানি এই ছোট হুজুরটা আমার সাথে প্রথম দুই মাস ছিল ওনারে রিমান্ড দিয়ে নে যা করেছিল প্রশাসনের এই লোকগুলো আমার বলছিল হুজুর আমারে নিয়ে এই হাতের জিলারা 12:30 টা একটা সময় নিয়ে বড় আউলঙ্গ করে আমার হাতে একটা সিগারেট ধরি এই বড় মেয়ে লোকে আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলছে আর আমার জিনিসপত্র সব মানুষকে দেখাবে নাজরুল্লাহ আদা এমনি ছোট মান ওর জেনে ও যদি কান্না করে বলছিল যে কথাগুলো জেলখানার ভিতরে আমার বলছে হামজা ভাই শেষ পর্যন্ত এক এসআই কে ডেকে বললাম যে ভাই আপনারা যা করছেন আমার সাথে এটা কি হারুন সাহেব জানে ডিবি হারুন জানে না মানে উনি তো করাছে বলছে ওখানে দাঁড়িয়ে চোখ বন্ধ করে একটা বর দোয়া করলাম আল্লাহ তুমি আমার যা করাইলে এদের দিয়ে আমি বর দোয়া দিলাম এখন আমার সাথে যা যা করেছে। ওই লকটাকে তুমি ছড়বা না ওরেও তুমি এই ভাবে উলঙ্গ করে জাতির সামনে দেখাবা আর দোয়া কবুল হয় নি ঠিক তো কে রাস্তা আসতে পারে আসলে মানুষ স্বীকার করে 3 ইঞ্চি আর কত অপমান করবে আল্লাহ বলে আর কত নিচে নামাবে

কারণ এরা জীবিত এমনি আল্লাহর কাছে এরা খাবার খাচ্ছে দুনিয়ার খাবার না জান্নাতুল ফেরদাউসের খাবার জোরে বলো সুবহানাল্লাহ জালেম যারা আছেন দুনিয়া আখেরাত সব তো ধ্বংস করে ফেলেছেন আর নাকি হামজার মামলার আসামি না যদিও জামাতে ইসলামের শ্রদ্ধাভাজন আমির ডক্টর শফিকুর রহমান ঘোষণা গত বর্ষদিন দিয়েছে আমরা কারো উপরে জুলুম করব না কিন্তু জুলুমের শিকার আমার যে ভাই বোনেরা এই সতেরো বছর হয়েছে যাদের দ্বারা হয়েছে তাদের কাউকে আমরা ছাড়বো না এই মিথ্যা মামলা দেওয়া মিথ্যা সাক্ষ্য দেওয়া মিথ্যা বিচার করা এমনকি উপরে থেকে নড়াচড়া করা কাউকে ছাড় দেওয়া হবে না সাতক্ষীরার এই সমস্ত সালেমদেরকে আজ আমি আহ্বান জানাচ্ছি কই আপনারা মাইক কেড়ে নিতেন আজকে কেড়ে নেন তো মাইক দিয়ে দিলাম দিলামদুলিল্লা ভাই দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এদেশে যারাই জন্মিয়েছি আমরা বাংলাদেশি মাত্র একটা পরিবারের লোক শুধু জানে আমরা বাদ দিয়ে মানুষের ভেতরে পড়ে না এদের ওপরে আল্লাহ নিজে লানত দিচ্ছে বর দিচ্ছে এতটুকু আল্লাহ নবী বলেননি রে খোদা মনেতে ফোন বান্দা খোদার জোর হয়ে যাবে বাধা সব তোমার মার এক মালিক আছেন